তোরা এরকম আবেগের বশে মানুষ মারতে থাক, আমরা আমাদের বিবেকের চোখ বন্ধ করে চুপ করে এগুলো দেখি। তোদের আবেগ এতই প্রবল যে তোরা আবেগ দিয়ে মানুষ মেরে ফেলিস, তোদের বিবেক কোথায় থাকে? পরের প্রজন্মকে নোংরামি শেখাস না, এরকম পাশবিক পশুত্ব শেখাস না, মানবিকতা শেখা। তোরা যদি এইসব শেখাতে থাকিস ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাহলে পরের প্রজন্ম তোদের উপর এর থেকেও ভয়ঙ্কর কিছু করবে। এই সমাজকে বাঁচাতে একটু মানুষের মতন আচরণ কর। তোরা যেসব কর্মকাণ্ড করিস, তোদের কর্মকাণ্ড দেখলে সত্যি বনের পশুও লজ্জা পেয়ে যেত। একটু মানবিক হ, ভুলে যাস না তুই একজন মানুষ, তোকে সৃষ্টির সেরা জীব হিসেবে তৈরি করা হয়েছে। পশুরা পশুদের মতন আচরণ করলে সেটা মানায়, কিন্তু একটা মানুষ হয়ে তুই যদি পশুর মতন আচরণ করিস বা তোরা যদি পশুর মতন আচরণ করিস, তাহলে সত্যিই এটা বড্ড বেমানান আর এই সমাজের জন্য হুমকি স্বরূপ।